বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাগরে ভেসে যাচ্ছি। শুধু আমরা একজন আর দুইজন সাগরে ভেসে যাচ্ছি না, এই এলাকার প্রতিটি মানুষ, শত শত হাজার হাজার মানুষ দৈনন্দিন চলাচল এবং এখানে হাজার হাজার মানুষ বসবাস করে, তারা নদীতে ভেসে যাচ্ছে, নাই কোনো পারাপার হওয়ার কোনো ব্যবস্থা। তো আজকে আমরা আছি মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের আশরফপুর এবং ভবানীপুর এর মধ্যস্থানে এই সোনাই নদী, সোনাই নদী না সোনাই নদী রাস্তার পূর্ব পাশে রয়েছে পীর ফতে আলী শাহ মাজার, আর রাস্তার পশ্চিম পাশে রয়েছে করিম শাহ মাজার। এখানে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি স্কুল আছে,
কোন আব্দুল বড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কুনাজরপুর বহরা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। তো এখানে নিয়মিত শত শত মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে এবং এই স্কুলের ছেলে মেয়েরা পড়াশোনা করে। এরা এই বৃষ্টির জন্য বা এই নদীর জন্য তারা বাচ্চারা ছেলে মেয়েরা স্কুলে আসতে পারতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ স্কুলে যখন আসতে হয় তখন বাড়ির থেকে ব্যাগে একটা কাপড় নিয়ে আসতে হয়, আবার এই নদীটা পার হওয়ার সময় আরেকটা কাপড় ইউজ করে সেই স্কুলে যেতে হয়। কতটুকু অশান্তি এবং দুর্ভোগে এই এলাকার মানুষগুলো প্রতিটি দিন পার করতে হচ্ছে। তো আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ, আপনার কি কষ্ট হচ্ছে না? আমি এখন কথা বলবো স্থানীয় স্থানীয় মুরব্বী, ওনার সাথে আমি কথা বলবো। মুরব্বী, আপনাদের সমস্যাটা বলেন।
আমাদের সমস্যাটা হচ্ছে বর্তমানে এখানের মধ্যে আছে দক্ষিণ আফজলপুর এবং ভবানীপুর সংলগ্ন, এর মধ্যে পূর্ব নদীটার পূর্ব পাশে যে আমাদের জায়গা জমিন যা আছে সব কিছু আছে, এবং দক্ষিণ ভবানীপুর এবং আশরফপুরের ছেলে মেয়েরা প্রতিদিন স্কুলে আসার জন্য কোনো আফজলপুর বহরা সরকারি প্রাথমিক বিদ্যালয় এই ছাড়া আর আমাদের কোনো পাশাপাশি স্কুল নাই। ছেলে মেয়েরা তো আমাদের ভবিষ্যৎ, তাদেরকে ভবিষ্যতে কোনো কিছু করতে পারতেছি না এবং আমাদের চলাফেরা করার মতো খুবই একটা সমস্যা হচ্ছে।
আপনি বলেন তো কি সমস্যা?
আচ্ছা, আমি আমি কই বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে দিছি মহান সৃষ্টিকর্তার নামের উপরে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের যে নদীটা, আমরা বৃষ্টি বাদলের দিন খুব কষ্ট করতেছি। আমাদের না একটা পারাপারের রাস্তা। আমাদের এখানের মধ্যে আমরা অনেক এমপি মন্ত্রীরা ভোট দিছি, কিন্তু কোনো এমপি মন্ত্রী এই রাস্তার খবর নেয় না। ভোটের সময় আইসা বলে তোমাদের ব্রিজ করে দিব, কিন্তু ভোট দিলাম আমরা সবাই মিলে, কয়েকবার কয়েক এমপি আমরা পাস করেছি। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই বলেছে, ব্যারিস্টার সুমন ভাই বলেছিল তোমরা আমার জন্য কাজ করবা, তোমাদের ব্রিজ আমরা এই মাধবপুর টু সোনারগাঁ যত উপজেলা আছে দুইটার কোনো ব্রিজ বাকি থাকবে না। আমরা আশাবাদী ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদের ব্রিজটা করে দিবে। আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য অনেক খাটাখাটনি করছি এবং আমাদের যে গ্রামের মানুষ দেখতেছেন, এরা প্রতিটা মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে ভোট দিছে। একমাত্র কেন ভোট দিয়েছে? ব্যারিস্টার সুমন ভাই ভালো মানুষ। আমরা এই কথাটা বিশ্বাস করছি যে
আপনারা প্রতিদিন কত কতজন মানুষ এদিকে পারাপার করেন?
প্রতিদিন বলার বাইরে হাজার হাজার মানুষ পারাপার করে।
হাজার উপরে।
শুধু তাই নয়, নদীর পূর্ব পাশে কৃষি রয়েছে, পশ্চিম পাশেও কৃষি রয়েছে, কৃষি প্রচন্ড কৃষি, যে কৃষির ফসলগুলো, যে কৃষিগুলো দেশের বাহিরে, দেশে যা, দেশের বিভিন্ন স্থানে যা, ঢাকা সেদিন ঢাকায় এই এলাকার একজন কৃষকের সাথে ঢাকা চকবাজার আমার সাথে দেখা হয়েছিল। এই এলাকার কৃষক তার পণ্যগুলো ঢাকা চকবাজার নিয়ে বিক্রি করে, ঢাকা কাঁচা বাজার নিয়ে বিক্রি করে, ঢাকা কারওয়ান বাজার নিয়ে বিক্রি করে। কিন্তু দেখেন এই নদীর এই বেহাল অবস্থার কারণে, ব্রিজ না থাকার কারণে এই কৃষিগুলো তারা ওইদিকে নিতে পারতেছে না, তারা ভীষণ সংকটে রয়েছে, বাচ্চারা ঠিক মতো পড়াশোনা করতে পারছে না। এইভাবে দৈনন্দিন সমস্যা বাড়তে থাকলে হবে না। ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমার সেদিন কথা হয়েছে, তিনি বলেছে তুই গিয়ে এই এলাকা ব্রিজটা এখানে ভিডিও করে নিয়ে আস, তারপর আমরা দেখবো বিষয়টা। আপনি দেখেন ভাই, এই দেখেন এলাকার মানুষগুলোর কথা আপনি শুনেন। এই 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 এলাকায় অতি শীঘ্রই প্রথম বরাদ্দে প্রথম বরাদ্দে যে ব্রিজটি হবে এই এলাকার ব্রিজটা হতে হবে। প্রথম বরাদ্দে মাননীয় প্রধানমন্ত্রীর প্রথম বরাদ্দে, স্থানীয় সরকারের প্রথম বরাদ্দের টাকায় এই এলাকার ব্রিজ হতে হবে, হতে হবে, হতে হবে, হতেই হবে। আমি জোর দাবি করব, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সদস্য হয়ে আমি জোর দাবি করব, এই এলাকার ব্রিজ অতি জরুরি, একশো পার্সেন্ট জরুরি। আপনার আমি কিছুক্ষণ আগে এলাকায় আসছি, এসে দেখছি এলাকার মুরব্বীদের কথা শুনেছি, তাদের ছেলেমেয়েরা এই পার থেকে ওই পার যেতে পারে না, তাদের ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে এই ব্রিজের কারণে। এখন আধুনিক স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, কেন তারা এই বেহাল অবস্থায় থাকবে? কেন তারা এই এই ধরনের অবস্থায় থাকবে? আমি আকুল আবেদন রাখছি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, আমাদের মাননীয় এমপি মহোদয়, আপনি অতি শীঘ্রই এই দিকের ব্রিজটা আপনি করে দিবেন। আপনি এই ব্রিজটা করে দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এই ব্রিজ কি দরকার আছে কিনা ভাই? ভাই দরকার আছে? মুরব্বী আপনি কিছু বলেন।
আমরা তো দিন বড় পঞ্চাশ বার ফাইল হই, এই সব সময় খাবার ভিজা, এই তো ভিজাইয়া সব সময় হাত রে যাইতাছি আইতাছি, নিচে বিশ বার ফাইল লেগে এখন তো জনে।
আর একটা বাসের আকো বাজে আমরা এটা ফালিয়ে বাইঙ্গা এটা আমরা আসা যাওয়া
দেখেন ওইদিকে তারা তারা চলাচলের জন্য নদী পার হওয়ার জন্য একটা সাঁকো রাখছে।
পানি আসতে বাইঙ্গা।
সাঁকোটা একটা ধরাজীর্ণ ধরাজীর্ণ অবস্থায়, যে কোনো মুহূর্তে এই সাঁকোটা ভেঙে যেতে পারে।
কই যাম কেন আমি?
এদিকে নারী পুরুষ উভয়জন চলাচল করে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে এখানে। কারণ ছোট ছোট বাচ্চারা সাঁতার জানে না, অনেক মহিলারা সাঁতার জানে না, তারা যদি এই নদীতে পড়ে যায় তাদের কি অবস্থা হবে? তো আমি বলবো অতি শীঘ্রই আগামী মাসের ভিতরে এইখানে যেন ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। আমার আমি আমার এমপি সাহেবকে বলবো, আপনি যদি এখানে ব্রিজ না করে দেন আমরা আর মুখ দেখাতে পারবো না, আপনার জন্য আমরা আর কোথাও ভোট চাইতে পারবো না। আপনার কাছে এটাই আমার আবেদন, আগামী এক মাসের ভিতরে আপনি এখানে ভিত্তি প্রস্তর উদ্বোধন ভিত্তি প্রস্তর আপনি উদ্বোধন করবেন এখানে। এই বলে হৃদয় শাহ আলম, বহরা ইউনিয়ন, কুড়া আফজলপুর এবং আশরফপুর এবং ভবানীপুর থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোনাই নদীর প্রাঙ্গণ থেকে আসসালামু আলাইকুম।
এই।